কি বলে জানেন? যারা গ্রামীণ ব্যাংকের সাথে জড়িত, যারা সমন্বয়কের সাথে জড়িত, যারা জুলাই আগস্টের এই অভ্যুত্থানের সাথে জড়িত, তাদের বাড়িতে আগুন জ্বালায়া দাও, হামলা করো, খুন করো, কোনো কথা শুনতে চাই না। হ্যাঁ, ওই লোক আবার প্রশ্ন করতেছিল জানি কি, যে কোনো কথা চলবে না, যেটা বলছি সেটা করো, কারণ টাকা খাইছো, কাজ তো করতে হবে।
কিছু করতে হবে, আপনি শুনবেন না, আপনি করতে হবে, আপনি শোনার দরকার নেই তো ভাই, এখানে শোনার কিছু নাই, কিছু করার চিন্তা ভাবনা করতে হবে, এখানে শোনার জন্য না। এখানে নির্দেশনা শেষ, যার যার এলাকায় গ্রামীণ ব্যাংক যা আছে, সমন্বয়ক উপদেষ্টা বিএনপি জামাত আমাদের বাড়িঘর ফ্যামিলিতে খুঁজে সেটা করেন, এখানে শোনার কিছু নেই, শেষ।
আসসালামু আলাইকুম। Sheikh Hasina র 45 মিনিটের অডিও কল, এই অডিও কলের মধ্যে একটা জায়গাও আপনি খুঁজে পাবেন না যে একবার বিএনপির নাম মুখে নিছে বা জামাতের নাম মুখে নিছে। গত 17-18 বছরের ইতিহাসে ওনার বক্তব্যের মধ্যে, ওনার ভাষণ, বক্তব্য মানে ভাষণ তো এটা, ওনার ভাষণের মধ্যে বিএনপির নাম নাই, জামাতের নাম নাই। <laughs> ব্যাপারটা কেমন দাঁড়ায় বলেন তো? আমি থাম্বনেলে দিছি শয়তান ভার্সেস ইসলামের যুদ্ধ। কেন দিছি একটু পরে বলি, আগে এই মজার আলাপটা করি। দেখেন ওনার বক্তব্যের মধ্যে এত লম্বা কথার মধ্যে কোথাও জামাত বিএনপির নাম নাই, বারবার ইউনূস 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 বারবার। কারণ কি জানেন? ওনাকে জানায় দিছে, হ্যাঁ, ভারতের ওনার চারিপাশে যারা আছে, আছে তো বুঝেনি তো, যারা আছে তারা জানাই দিছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সরানো যাবে না। একটাই রাস্তা, যদি উনি নির্বাচন দেয়, নির্বাচনের মাধ্যমে যেই ক্ষমতা আসুক, তারপরে আপনার জায়গা, মানে আওয়ামী লীগ, এর আগে না, অন্তত 4 বছর পর, এরকম পরামর্শ দিছে। কিন্তু একমাত্র ইউনূস স্যার আপনার বাধা, পাহাড়ের সমান বাধা, হিমালয়ের মতো বাধা, সরাইতে পারবে না তো। এটা বুঝেই কিন্তু আরেকটা পথ বাইছা নিছে। কি পথ জানেন? প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, গ্রামগঞ্জে টাকা ছড়াই দিয়া সবাই কানের কাছে বইলা দিছে, কানের কাছে কি অডিও কলের মাধ্যমে অনেক রেকর্ড ফাঁস হবে এই কিছুদিনের মধ্যে, এখনো ফাঁস হচ্ছে, এগুলা সব গোয়েন্দার হাতে চলে আসছে। কি বলে জানেন? যারা গ্রামীণ ব্যাংকের সাথে জড়িত, যারা সমন্বয়কের সাথে জড়িত, যারা জুলাই আগস্টের এই অভ্যুত্থানের সাথে জড়িত, তাদের বাড়িতে আগুন জ্বালায়া দাও, হামলা করো, খুন করো, কোনো কথা শুনতে চাই না। হ্যাঁ, ওই লোক আবার প্রশ্ন করতেছিল জানি কি, যে কোনো কথা চলবে না, যেটা বলছি সেটা করো, কারণ টাকা খাইছো কাজ তো করতে হবে। এরকম একটা ষড়যন্ত্রে নামছে ভিতরে ভিতরে। কারণ ওই যে 5ই আগস্টের পরে একটু ছাড় দেওয়া হয়েছিল, যে মানবিক দিক দেখাইতে চাইছিল সরকার, যে ওনারা খুব মানবিক। হ্যাঁ, এবং এই যে আমাদের যারা বুদ্ধিজীবী আছেন, যারা এখন ইউটিউবিং করেন, ওরাও কিন্তু অনেক মানবিক, কিন্তু এই মানবিকতার সুযোগ নিয়ে ভিতরে ভিতরে দেখেন রাতের মধ্যে হামলা করতে কইতাছে, রাতে গভীর রাত্রে খুন করতে বলতাছে। ওই যে জাহাঙ্গীর গাজীপুরে, সেও কিন্তু বলছে রাতে কাউকে ঘুমাইতে দেওয়া যাবে না, প্রতি রাত্রে হামলা করতে হবে। প্রত্যেকটা জেলায় জেলায় টাকা দিয়া এই কাজটা কইরা ফেলাইছে। চিন্তা করছেন? কিন্তু উপরওয়ালা কত বড় মেহেরবান দেখেন, উনার কত বড় ভালোবাসা বর্তমান সরকারের উপর, বাংলাদেশের উপর। ওনার ভালোবাসা আছে তো, বাংলাদেশের দিকে ওনার নজর আছে, ওনার নজর আছেই বলেই তো এই যে ছাত্র জনতাকে মাঠে নামাইছিল এবং এই স্বৈরাচারকে সরাইছিল। স্বৈরাচার বলবো না শয়তান বলবো, এত শয়তানি বুদ্ধি মাথার মধ্যে, বাপ রে বাপ, একটা ঘন্টা মনে ঘুমায় না, একটার পর একটা। আমি বুঝি না আওয়ামী লীগের যারা আছে তারা কেন বুঝতেছে না। ওনারা কলকাতা থেকে দিল্লি থেকে আপনাদেরকে মাঠে নামায়া কত বড় বিপদে ফেলাইতেছে, আপনারা বুঝবেন। যারা টেলিফোনে কথা কইছেন তারা বুঝবেন, বুঝতে পারবেন। সবাই তো বলেন এই সরকার নরম নরম, কোনো কিছু করার ক্ষমতা নাই, হ্যাঁ, এদের হানিমুনই শেষ হয় না, হানিমুন করেন না আপনার বউর সাথে। এভাবে কথা বলছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, যে আপনি আপনার বউর সাথে হানিমুন করেন, আমাদের দেশের আমাদের সাথে হানিমুন করতে আইসেন না। এত সমালোচনা, কারণ ওই যে মানবিক, ভদ্র, মার্জিত ছিল। কিন্তু এখন যুদ্ধ আরম্ভ হয়েছে, সোজা কথা যুদ্ধ। পাঁচই এই যে এই মাসের 5 তারিখ থেকে 32 নম্বর থেকে নতুন করে একটা যুদ্ধ আরম্ভ হয়েছে। হ্যাঁ, যুদ্ধ, এই যুদ্ধের নাম দিছে কি জানেন? Operation devil hunt.
শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করা। এই যুদ্ধটা ইসলামের নাম কেন আমি নিলাম? আমি মনে করি বাংলাদেশের বর্তমানে যারা রাজনীতি করে ম্যাক্সিমাম সবাই ইসলামিক মাইন্ডের, সবাই ইসলামিক মাইন্ডের। এবং আমি সেনাপ্রধান সাহেবকে মনে করি উনি ফুললি ইসলামিক মাইন্ডের। ওনার কিছু কথাবার্তা আমি শুনছি, এটা আমি বুঝে নিছি। ভাই বয়স হয়েছে, পোলাপান না, মানুষের বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বুঝি, কথা শুনলে বুঝি। আর ওনাকে নিয়ে আমার দেশ পত্রিকায় যে ফিউচার বাইরেছে এবং অন্য অন্য পত্রিকাগুলো আসছে, আমার দেশে যাহা আসে অনেক পত্রিকা সেটা শেয়ারও করে বর্তমানে, এতে জানতে পারছি। দেখেন 5ই আগস্টে যাওয়ার 1 ঘন্টার আগের ঘটনা একটা বার কল্পনা করেন, Sheikh Hasina তার যে বডিগার্ড সিকিউরিটি, ওটা তো মনে করেন যে প্রায় 100 জনের মতো, সবাইকে বলছে আর্মসে গুলি লোড করে রেডি রাখতে, কারণ সেনাপ্রধান তার সাথে দেখা করতে আসতেছে, সাথে আরো বিমান বাহিনীর প্রধান, পুলিশের প্রধান, এরকম চার বাহিনীর প্রধান গেছে, নৌ বাহিনী আছে, বিমান বাহিনী, এই চার বাহিনীর প্রধান গেছে। উনি বলতেছে বন্দুক তাক করে রাখতে তাদের দিকে। হ্যাঁ, আজ তাক করে রাখছিল তো, পুরা গুলির মুখের মধ্যে তো যখন গেছে। কিন্তু উনিও তো সেনা প্রধান, উনিও তো খেলোয়াড় কম না, উনি আরো বড় বাহিনী নিয়ে গেছে। তাকায় দেখা যায় তারাও পিছনে আর্মস নিয়ে দাঁড়ায় গেছে, পুরা মুখামুখি তো আর্মস নিয়ে, মাঝখানে পড়ে গেছে শেখ রেহানা আর Sheikh Hasina. আর উনি তখন Sheikh Hasina কে নিয়ে, শেখ রেহানাকে নিয়ে পাশের ঘরে গেছে, পাশের ঘরে যায় তাকে বোঝাইছে এবং জয়ের সাথে কথা বলতে বলছে। জয়কে যখন ফোন করছে, ওই বেয়াদবটা তুই কইরা বলতেছে, তুই কইরা যে তোকে আমার মা এই জায়গা আনছে, আমার মা কিছু হলে তোকে দেখা নিমু, তুই কইরা বলছে, জানেন। কিন্তু উনি ঠান্ডা মাথায় বুঝাইছে যে এখন মুখামুখি কিন্তু আমরা, তোমার মাও মরবে আমিও মরুম, তোমার মাকে তুমি বাঁচাইতে পারবে না, কারণ আমার বাহিনীও রেডি। তখন বুঝাইছে আচ্ছা। ওর পরে ওই যে ভারতে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তারপরে ভারতে চলে গেছে, সবই জানেন বাকিটা আপনারা। কিন্তু ভারতে বসে এখন শয়তানি শুরু করছে, আর এই শয়তানের বিরুদ্ধেই যুদ্ধ আরম্ভ হয়েছে। আপনারা অনেকেই ওয়াকার সাহেবকে নিয়ে অনেক রকম কথা বলছেন, এবার একটু ভাইবা দেখেন তো ওনার ক্যারেক্টারটা, ওনার সাপোর্ট যদি না থাকতো, উনি যদি বলতো যে ঠিক আছে আপা, আপনি যেটা চান সেটাই হবে, রক্তের বন্যা বয়ে যেত তো, রক্তের বন্যা বয়ে যেত, থামাইতে পারতো, থামাইতে পারতো না। ওই যে পুলিশকে বলছে না যে একটা পর একটা মরে, একটা মারি আরেকটা চলে আসে, একটা মারি আরেকটা চলে আসে, সেটাই তো হইতে থাকতো। হাজার হাজার না, লক্ষ লক্ষ মায়ের বুক খালি হয়ে যেত।
তার মানে কি, উনি ঘুরা দাঁড়াইছিলেন, আর উনি ঘুরা দাঁড়ানোর কারণেই আমরা শয়তান মুক্ত হইতে পারছি। যার জন্য আমি লিখছি শয়তান ভার্সেস ইসলামের যুদ্ধ। আমি মনে করি আমরা সবাই ইসলামপন্থী, এটা একটা মুসলমানের দেশ, আর প্রতিটা মুসলমানই তার দেশকে তার মায়ের মতো ভালোবাসে। এই ভালোবাসা থেকে এই কথাগুলা বললাম, ভুল হইলে ক্ষমা করবেন। আমি আমার কথা বলতেছি কাদের জন্য? আপনাদের জন্য। আপনাদের দোয়া চাই, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।